ওরে মশা, তোর জেলা গ্রামেও শান্তি পাই না। শাহ, গরমের জ্বালা বাঁচি নে। বন্ধু বান্ধব তো আসার কথা, এখনো তো আসলো না। না একটা কল দি। কিরে বেটা, কই তুই? আমি তো গ্রামে চলে এসেছি, তোরা ঈদ করবি না গ্রামে? তুই জানোস না আমি কই আছি? পুরান বাড়ির সামনে। আচ্ছা চলে আয়। কিরে কখন আইলি?
এই তো এই মাত্র আইলাম। কিরে, তুই এই জায়গায় দাঁড়িয়ে আছিস কেন? জানিস না এখানে কি আছে?
এখানে যা আছে আমি তো জানি, আমি কি এত ভীতু ফোলা নাকি?
দেখা যাব তুই ভীতু নাকি সাহসী।
ওই বেটা, ফোন চাপলেই হবে, জিয়াদের কোনো খোঁজ খবর আছে?
ও দে আইসে, তুই জানিস এটা?
কিরে বেটা, তুই কি কথা বলস? আমি তো শুনি না। জিয়াদকে একটা উচিত শিক্ষা দিতে হইব, তুই কি জানোস?
আচ্ছা জানি।
কি রে, বুঝলাম না, কথাবার্তা কথা ফোন চালাইতেছিস কি রে? কি রে রিফাত, ফোন চালাইতেছিস, কথাবার্তা কস না কি লেগে? ঈদ মোবারক, ঈদ মোবারক, কথাবার্তা বল। এনে যে ভাঙ্গা বাড়ি বেশি কি করো? জানোস তো জায়গাটা খারাপ। হ্যাঁ, ঢাকা থেকে আসলাম, বুঝলাম না, কথা ক, কথা বল, কথা।
আমরা একটা জায়গা যাবো, তোরে নিয়ে যাবো, তুই যাবি?
কোন জায়গায়,
একটা সুন্দর জায়গা আছে, সেখানে একটা পরী আসে।
কোন জায়গায় নিয়ে যাবি? পরি?
হ্যাঁ, দাদু পরী।
না ব, না আমি যাবো না।
তুই যাবি নি?
আমার পরিচিন, আমার পরিচিন বলে একটু ভয় লাগে।
অনেক সুন্দর জায়গা। এগুলো কোনো না, আমরা প্রায় সময় যাই, কোনো কোনো ডর নাই, অনেক মানুষে যায়,
না, আমার একটু ভয় লাগে, ভয় লাগে।
কোনো ডর নাই। সেখানে একটা পুকুরের ঘাট আছে,
পুকুরে ঘাট আছে?
সেই সুন্দর জায়গা।
তোরা কি পরিলে কথা বলো সে জায়গায়?
হ্যাঁ, পরী আমাদেরকে চকলেটে অনেক কিছু দেয়, আমরা খাই।
ভয় লাগে,
না, কোনো ভয় নাই, অনেক মানুষে যায়, আমরা যাবো ওইখানে।
চল
যাবি তুই?
চল আমরা যাম,
ভয় লাগে আমার।
কোনো ভয় নাই, লাইট আছে, সব আছে, আমরা যাবো আর আসবো।
চলস না, লাইট আছে, চল।
যাবি? না না না, তুই যাইতেই হবে, প্লিজ যাইতে হইব, যাইতে হইব,
আচ্ছা শোন, আমি আমি বলি শোন, যামু
ভাই
যাইতে হইব,
না।
যাইতে হবে,
যাইতে হইব, তুই যাইতে
আরে
তুই
হবে বেটা,
আরে আমি যামু না
যাইতে হবে ভাই,
যাইতে হবে।
ভাই,
না, সে সুন্দর জায়গা, তুই
ভাই যাইতে হবে, চল
না না আমি যামু না।
যাইতে হবে, তুই যাইতে হবে,
আরে
যাইতে হবে ভাই,
তুই যাইতে হবে বেটা,
আরে ভাই আমি যামু না, কই আছি যামু না, রে বেটা
তুই যাইতে হবে ভাই, তুই যাইতে হবে।
যাইতে হবে, যাইতে হবে, হ্যাঁ তুই যাইতে হবে, তুই যাইতে হবে, চল চল আমরা যাবো, চল চল।
যামু না। আরে আমি যামু না রে ভাই, আরে আমি যামু না।
তুই যাইতে হবে।
সাধনার সন্তান ও কোন জায়গায় গেছে কিছু তো জানিও না। আরে কোথায় রে আমার ছেলেটা? এতদিন ধরে কিছু চোখেও দেখতে পারলাম না, এখন যেও একটা চশমা বানালাম তাতেও কোনো কাজ হচ্ছে না রে। কোথায় আমার সন্তানটা?
মা আমার মারছে।
আমার ছেলেটারে কে মারছে? কার এত বড় স্পর্ধা?
ওই ভুতুরা বাড়িতে আমার একটা ছেলে মার দিয়ে।
আমার এলাকায় এসে আমার সাথে টক্কর, আর আমার ছেলেকে মেরে ওরা তো বাঁচতে পারবে না ঠিক করে।
অনেক জোরে লাগছে মা।
দাঁড়া, ওদেরকে শায়েস্তা করতে আছি, তুই এখানে থাক, আমি যে ওদেরকে শায়েস্তা করে আসি।
আচ্ছা মা।
আমাকে কেডা মারলো?
আরে ও আরে কই যাস?
আমাকে
আরে
কিরে ভাই, জিয়াদকে মার খাওয়াতে নিয়েছিলাম, আমরা নিজেরাই মার খেয়ে ফেলছি। আ
এটা তো উল্টো হয়ে গেল।
কিরে তোরা আমারে মার খাওয়াইতে নিয়েছিস?
এটা তো উল্টো হয়ে গেল। হ্যাঁ ভাই,
তোরা এই তুই আমারে মার খাওয়াইতে নিয়েছিস,
ভাই।
ভাই ভাই কি মারতে দিল, ভাই কি মারতে দিল, ভাই কি মারতে দিল, আ ভাই কি মারতে দিল।
কি মারতে পারতেছ না রে? কিরে এই বেটা আমারে আমারে মার খাওয়াইতে নিয়ে যাস তোরা? আমারে মার খারাপ যাইবি না, আমারে মার খাওয়াইতে গেছিস তোরা।
এতদিন পর
এত মানুষ পিটিয়ে আমার মজা লাগলো। যাই হোক, আমার ছেলেকে বিরক্ত করতে এসেছিল, যাই হোক শায়েস্তা তো করে দিলাম। এখন বাড়িতে যাই বাবা, বাড়িতে অনেক কাজ পড়ে রয়েছে।